রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করছি, আর আমি এখন দুপুরবেলার জন্য রান্না করে নিচ্ছি। তো চলুন কী কী রান্না করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকক্ষণ থেকেই ভাবছিলাম ভিডিওটা শুরু করব, কিন্তু কোনো কারণে শুরু হচ্ছিল না। তো বন্ধুরা, এখানে বরবটি ভাজা হচ্ছে, আর এখানে ভেন্ডি ভাজা হচ্ছে। দুই রকম ভাজা করছি, তার কারণে ভেন্ডি আর বরবটি ফ্রিজে অনেক দিন ধরে আছে, অনেক দিন ধরে থাকতে থাকতে বরবটিগুলো এমন হয়ে যাচ্ছিলো। তা ভাবছি আজ ভাজা করে ফেলি, নাহলে আবার এক দুদিন দেরি করতে করতে এগুলো আরও নষ্ট হয়ে যাবে। আর চোখের সামনে সবজি নষ্ট হয়ে গেলে দেখতেও মানে কষ্ট লাগে। আর এখানে আমার ভাত হয়ে গেছে, ব্যাস। আর একটা সবজি রান্না করব। তো বন্ধুরা, আজ ভগবানকে দুপুরবেলা ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, এখানে আছে ভেন্ডি ভাজা, এখানে আছে বরবটি ভাজা, আর এখানে চাল কুমড়ো দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করেছি। ব্যাস, এটাই আজ। এখন আমি বাচ্চাদেরকে নিয়ে পড়াতে যাচ্ছি। তা সোনার বাবাকে বললাম যে একটা লাউ কেটে দাও, সঙ্গে করে নিয়ে যায়। এই যে এইখানে এইখানে অনেকগুলো কাটার মতো হয়েছে তো। বাবা,
পুরো আরেকটা আছে।
সবগুলো কাটো, রাখো।
কোনটা?
ওই যে ওই যে ওই যে ওই যে মিস নীলু বললো যে ছোট দেখে ওনাকে দিতে। এই যে এই যে এই যে এই যে ওই যে,
সব ছোট এগুলো।
হ্যাঁ ওইটাই দেবো তাহলে। পাকিয়ে নিয়ে এগুলো ওই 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 ঝুড়িতে নাও, এতগুলো লাও, ওইটা ইয়ে করো না।
কিছু এটা তুলুন লেগে যাবে। চলো আমি নিয়ে হাতে করে নিয়ে আর
আরো আছে তো, ওই যে তোমার মাথার কাছে, ওগুলো বড় হয়ে যাবে। এই একটা, ওইটাই এক কেটে দাও, ওই নিচের দিকে নষ্ট হয়ে যাচ্ছে।
কোনটা?
এই যে এইটা, হ্যাঁ ওটা নিচের দিকে নষ্ট হয়ে যাচ্ছে।
এবার এখনো ভেন্ডি তুলতে হবে, বরবটি তুলতে হবে।
এই যে এই যে এইটা, ওইটা মানে কাটছো তো। ভেন্ডি দাও, ভেন্ডি কয়েকটা। এই একটা, এই দেখো মাথার উপরে, দেখো কতগুলো হবে।
কোথায় করলে? মাথার উপরে করলে
এই একটা, এই যে এই যে এইটা।
এই চাল কুমড়োটাও কাটার মতো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এইটা নাও। ওইদিকে কোথায় বললে তুমি?
উপরে আর একটা আছে।
ওই একটা, এই একটা।
মাথা খুব চমক করে বললে একদিকে একদিকটা লাগে বল।
মাথা খুঁজছে। আমরা লাউ বিক্রি করব এখন, লাউ বাজারে নিয়ে যাব। এই দেখুন,
মানে এটা এটা দু একদিন পরে তোলা যাবে।
আমরা লাউ বাজারে নিয়ে যাব, ওই জন্য লাউ বিক্রি করছি। আপনাদের কার কার লাউ চাই?
সবার বাড়ি আছে।
সবার বাড়ি আছে। এই যে এইটা কাটো, তাহলে দুটো দিয়ে আসবো ওনাকে। থাক থাক থাক, ও থাক, তুমি এইটা কেটে দাও।
কোনটা?
এটা বেঁকে যাচ্ছে, এইটা কেটে দাও আর ওইটা কেটে দাও। ওই উপরেরটা বেঁকে যাচ্ছে দেখো।
দেখা করে দেওয়া যাবে না,
না ওটা বাড়ি রেখে দেবো, ওটা বেঁকে গেছে। ওই যে তোমার পিছনে ওইটা
এটা ছোট দিয়ে।
থাকবে দুদিন, তাহলে নিয়ে চলো।
বাবা, এই কুমড়োটা কত বড় হয়ে গেছে। চাল কুমড়ো।
ভেন্ডি তুলবে এখন?
ভেন্ডি তুলবো, বরবটি তুলবো, কাজ আছে।
কটা ভেন্ডি তুলে দাও তাহলে, ভেন্ডি দিয়ে আসি ওনাকে।
ভেন্ডি দিতে হবে।
তো বাচ্চারা স্কুল থেকে বাড়ি আসার পর ওদেরকে নিয়ে পড়াতে এসেছি। ওদেরকে পড়াতে দিয়ে আমি চলে এসেছি একটুখানি Shopping করতে, তার কারণ আমাদের আবার জন্মদিনের নেমন্তন্ন এসেছে, তো সেই জন্য গিফট কিনতে এসেছি। আর আমাদের এখানে টুকটাক মানে লেগেই থাকে, কখনো বার্থডে পার্টি, কখনো বৈষ্ণব সেবা, মানে টুকটাক লেগেই থাকে। আপনারা জানেন, আমার ব্লগ দেখছেন এতদিন ধরে। তো মানে এই যতক্ষণ বাচ্চারা পড়ছে তার মধ্যেই আমার জিনিসটা কিনে আবার যেখানে পড়াতে দিয়ে এসেছে সেখানেই যেতে হবে, দেরি হয়ে গেলে আবার অসুবিধা আছে। তো চলুন জিনিসটা কিনে নিয়ে আসি। আজ আমার সঙ্গে কেউ নেই, আমি একা Shopping করতে এসেছি। একা একা Shopping করতে কেমন একটা লাগে, তবুও কিছু করার নেই। বাহ, এখানে আবার বসার জায়গা করেছে, অনেকদিন আসিনি। এখানে সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যাচ্ছে, কিন্তু এদেশের জুয়েলারির থেকে আমাদের দেশের জুয়েলারিগুলো আরো বেশি ভালো লাগে। এটাও ভালো লাগছে কিন্তু, তাই না? সিম্পলের মধ্যে সুন্দর। কত দাম দেখি। খুব সুন্দর একটা ব্যাঙ্গেল দেখতে পাচ্ছি, আমার মেয়ের হাতে হতেই পারে, তাই না? আমার মেয়ের জন্য নিই এটা। এই বাজারে আসলেই মেয়েদের জন্য অনেক কিছু পাওয়া যায়, কিন্তু ছেলেদের জন্য তেমন কিছু পাওয়া যায় না। কিন্তু খুব জানি না আপনাদের কেমন লাগছে, কিন্তু আমার খুব সুন্দর লাগছে। অনেকটা ব্রেসলেটের মতনই, কিন্তু দু হাতে পরানো যাবে। আর একটু বড় হলে আমার মেয়ের হাতে হবে, আমার মেয়ের হাতগুলো তো সরু সরু, এখন নাও হতে পারে। আমি এখন জামা কাপড় বাছতে চলে এসেছি। এখানে দেখছি সব বেশিরভাগ ঠান্ডার পোশাকই উঠেছে, গরমের কোনো পোশাক মানে গরমের কোনো জামা দেখতে পাচ্ছি না। এই প্যান্টটার ডিজাইনটা বেশ ভালো লাগলো আমার, কিন্তু আর এই দুটো একদম প্লেন।
এটাও সুন্দর, নিচটা সুন্দর, উপরে ডিজাইন থাকলে ভালো হতো।
বন্ধুরা, অনেক দিন ধরেই ভাবছি তো এই জিনিসটা কিনবো, এটাকে যে কি বলে সেটা এখন আর মাথায় আসছে না। তো খুঁজে পেয়েছি, আমি এরকমই চাইছিলাম, তো খুঁজে পেয়েছি, তো নিয়ে নিলাম। আর এটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার প্রয়োজনীয় জিনিস সব নেওয়া হয়ে গেছে, এবার আমি ঘুরে ঘুরে দেখছি। সব থেকে আমার শোপিসগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তারপরে এই ফুলটা দেখে আর চোখ ফেরাতে পারলাম না, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভীষণ ভালো লাগছিল। তারপরে চলে এসেছি শোপিসের এখানে, এখানেও দারুণ দারুণ শোপিস পাওয়া যাচ্ছে। তারপরে দেখছি এখনও তো হ্যালোউইনের অনেক দিন বাকি, কিন্তু হ্যালোউইনের জিনিস উঠে গেছে।
বন্ধুরা, আমার Shopping করা কমপ্লিট হয়ে গেছে, গাড়ির কাছে চলে এসেছি। এই যে, তো চলুন গাড়িতে ওঠা যাক। Shopping করে বাচ্চাদের যেখানে পড়াতে দিই সেখানে চলে এসেছি, আর গাড়িটা এখানে রাখলাম। পার্কিং এখন বলতে গেলে ফাঁকা, ওপাশে কয়েকটা গাড়ি আছে। আর এই গাছের ফলগুলো যখন পুরো গাছ লাল হয়ে যায় ফলগুলো, তখন দেখতে আরো বেশি ভালো লাগে। এখন দেখুন সবুজ কালার। তো চলুন যাওয়া যাক, দেখি ওদের হয়েছে কিনা। এই যে আমার বাচ্চাদের পড়াশোনা হয়ে গেছে, এবার খুলে যায়নি।
না তো কই গেল?
ভগবান, কেন মা টানাটানি করছো কেন? ওটা খুলে যায়নি, এটা এইখানে এর মধ্যে বসতে হয়। বসো। মনি ছি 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 ছি, তোমার এখন গান করতে হবে না। হয়েছে। এই যে সোনা এখন বুনুর সিট বেল্ট পরিয়ে দিচ্ছে, আর ওই যে পিছনে ঋষভ। হাই ঋষভ। হাই। আমি এবার যাই বাড়ির দিকে রওনা দিই, সন্ধে হব হব করছে। এক সূর্য অস্ত যাচ্ছে, আকাশটা কত সুন্দর লাগছে। দেখো দেখো সামনের দিকে তাকাও
দেখতে পাচ্ছি না,
মা, এবার দেখো কি সুন্দর লাগছে, রেড হয়ে গেছে আকাশটা পুরো, দেখেছো?
সামনে এসেছে তারপরে
সান বাড়িয়ে যাচ্ছে, এখন রেস্ট করতে যাচ্ছে।
না, সামনে হয়তো হয়ে গেছে।
কি কি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার মেয়ের জন্যে এগুলো ব্রেসলেটই বলে, একটা পরলেই ভালো হয়, কিন্তু দুটো চুড়ি নিয়ে এসেছি, ওর হাতে অনেকটাই বড় হয়ে গেছে।
চুড়ি চুড়ি আমার বড় হাত, দেখো আমার বড় হাত
হ্যাঁ, আরেকটুখানি বড় না হলে এই চুড়িগুলো পরতে পারবে না, কিন্তু ভালো লাগলো বলে ওই জন্য দুটো নিয়ে এসেছি। দেখি আমার হাতেই হয়ে যাবে।
না,
এই আমার হাতে সুন্দর হয়েছে, দেখো, আমিই পরবো।
দেখি পরে দি
এই দেখুন আমার হাতে হয়েছে, তার মানে ওর হাতে এখন আর হবে না।
হচ্ছে বড় না,
দেখো কি সুন্দর হয়েছে, এটা আমি পরবো।
না বুম যায়।
হ্যাঁ বুঝে যায়।
হ্যাঁ
আর নিয়ে এসেছি ওই যে টেবিল ক্লথ নিয়েছি, তো ওর উপরে গরম থালা দিলে না ওই পেপারটা কেমন হয়ে যাচ্ছে, তো ওই জন্যে এইগুলো নিয়ে এসেছি।
মা তো খুলে গেল,
এইগুলো ওই টেবিলের উপরে পেতে দেবো। এখানে চারটে আছে, কত নিয়েছে যাই হোক, চারটে আছে, একটা দুটো তিনটে চারটে রয়েছে।
খুলে যাচ্ছে।
আর আমাদের জন্মদিনের নেমন্তন্ন, তো সেই জন্যে ওরা দুই বোন, তো এখন তো ঠান্ডা পড়বো পড়বো করছে, মানে সেই রকম একটা গরম নেই, কিন্তু আবার ঠান্ডাও না, তো ওই জন্যে ছোট্ট একটা বাচ্চা, 1 বছর বয়স মনে হয়, তা ওর জন্যে এই রকম ঠান্ডার জামা নিয়ে এসেছি।
মা দেখো আমার হচ্ছে, আমার হচ্ছে।
হ্যাঁ, এই জামাগুলো না ভীষণ নরম হয়, সফট হয়, মানে এরকম কাপড় যদি আমি নিজের জন্যে পেতাম তাহলে আমি নিজের জন্যেও নিয়ে নিতাম।
দেখি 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 দেখি। সো
ওপরে এরকম সোয়েটার মতো, আর পিছনে এই যে প্যান্ট,
প্যান্ট, প্যান্টের সোয়েটার।
প্যান্ট আর সোয়েটার।
না দেখো আমার হচ্ছে,
এটা তোমার জন্য না, এটা দিদির জন্য।
আমার
আর এই যে যার জন্মদিন তার জন্যে এই জামাটা নিয়ে এসেছি।
আমার ভালো লাগলো তো, আমি পরবো।
ভালো লেগেছে? আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। প্রথমে একটা জামা তুলেছিলাম, তারপরে ভাবছি এই জামাটাই নিয়ে যাই, ওর ভালো লাগবে। এই যে,
এটা আমার ভালো লাগছে, আমার পরতে হবে।
তো এই হচ্ছে আজকের Shopping.
দেখো আমার পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দাও রেখে আসি, সন্ধে দিতে হবে, তাতে দাও।
আমি কালকে জব করিনি আমি।
দাও। কেন জব করোনি কেন?
আচ্ছা
জব।
কালকে পুজো করে আমি আর কাকা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
বন্ধুরা, বাবা মা এসেছেন। রাত্রিবেলা বাবা মা কিছুই খেতে চায়নি, তো আমি বললাম যে মা কিছু পরোটা ভেজে দিই, পরোটা খান। তো বাবা মার জন্য পরোটা করছি। আমাদের এখানে কাল একাদশী, তো একাদশীর আগের দিন থেকেই আমরা প্রস্তুতি নিতে থাকি যে একাদশীতে কি কি রান্না করব। তো সেই জন্যে বাদাম ভিজাবো বলে ওই জন্যে বাদামগুলো নিয়ে নিলাম, সাবু নিয়ে নিলাম। আর এখানে মা সবজি বানিয়ে দিয়েছে, কলা, আলু, তারপরে কুমড়ো। সকালবেলা সোনা স্কুলে যাবে, সবজি বানানো থাকলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মা বাবা বাড়িতে আসলে মাই আমার সবজি বানিয়ে দেয়, ওই জন্যে আমার আর কোনো চিন্তাই থাকে না সবজি বানানোর জন্যে।
আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে কাটা বলো না কেন, কেন বানানো বলো। যেহেতু আমরা ভগবানকে ভোগ নিবেদন করি ওই জন্যে কাটা বলি না, ওই জন্যে বলি যে সবজি বানিয়ে দিয়েছে। আর এখানে আমি বাদাম ভিজিয়ে নিচ্ছি। আপনারা অনেকেই জানেন যে ভগবানকে ভোগ নিবেদন করলে কাটা বলতে হয় না, তবুও আমি বলে দিলাম। দেখুন আমার বাদাম সাবু ভিজানো হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। বাই।